Hello friends, welcome to my YouTube channel. আজকে একটি গানের স্বরলিপি করে শোনাবো। সেই গানটি হলো যে নতুন একটি সিনেমা রিলিজ করেছে, তোমরা সবাই জানো, লহ গৌরাঙ্গের নাম রে। সেই ফিল্মটির থেকেই একটি খুব সুন্দর গান, কম্পিত তনুদল গুঞ্জিত বাদল, ওই গানটি স্বরলিপি করে শোনাবো। গানটি আমি বি ফ্ল্যাটেই করছি। কম্পিত তনুদল গুঞ্জিত বাদল পুঞ্জিত শ্যামল মালা, নল কিশোর মম কোমল ননির সম, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা। কম্পিত তনুদল গুঞ্জিত বাদল পুঞ্জিত শ্যামল মালা, নল কিশোর মম কোমল ননির সম, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা। গানটি স্বরলিপি হবে। কম্পিত কম্পিত সারি রে তনুদল রে রে গা গা, গুঞ্জিত গুঞ্জিত রে গা গা মা গা, বাদল রে গা মা গা রে সা, পুঞ্জিত সারি রে শ্যামল রে রে গা গা মালা, রে গা রে গা পা, নল পা ধা ধা কিশোর ধা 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 মম নিধা পা, কোমল পা সা সা ননির সম নিধা নিধা পা, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা, তারপর ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা, ক্ষণে পাধা গোরা পাপা চাঁদ মাগা, ক্ষণে গা গা চাঁদ ক্ষণে গা গা কালা রে গা মা গা রে সা। এরপর আসছি প্রথম অন্তরায়। জনমিয়া দেখি নাহি হেন রূপ, জনমিয়া দেখি নাহি হেন রূপ, চাঁদের মুকুর যেন চাঁদের স্বরূপ, পরশিয়া মনোহর চিত জন থর থর, মধুকূপি হেরি যথা অবশ মধু, পরশিয়া মনোহর চিত জন থর থর, মধুকূপি হেরি যথা অবশ মধু। চুয়া চন্দন হার কুল শয্যা বাহার, চুয়া চন্দন হার কুল শয্যা বাহার, প্রিয় বিনে কণ্টক জ্বালা, নল কিশোর মম কোমল ননির সম, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে। জনমিয়া দেখি জনমিয়া দেখি পাপা ধা ধা সা সা, নাহি হেন সা রে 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 রু, সা রে গা মা রে গা মা গা রে সা রূপ, সা রে গা মা রে গা মা গা রে সা। জনমিয়া দেখি নাহি হেন রূপ, চাঁদের মুকুর যেন চাঁদের স্বরূপ। চাঁদেরও মুকুরও মাতেই দাঁড়িয়ে থাকবে, চাঁদের মুকুর পুরোটাই মা মায়ের উপর থাকবে। যেন মা পা মা গা রে, যেন চাঁদের স্বরূপ, রে গা মা গা রে সা, পরশিয়া মনোহর সা কোমল নি নি নি, চিত জন থর থর, কোমল নি নি সা কোমল নি ধা পা, মধুকূপি হেরি যথা অবশ মধু, মধুকূপি ধা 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 হেরি ধানি যথা সানি অবশ মধু ধানি সানি ধা পা।
চুয়া চন্দন হার সা সা রে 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 কুল সজ্জা বাহার রে গা মা গা রে গা রে সা। চুয়া চন্দন হার কুল সজ্জা বাহার প্রিয় বিনে কণ্টক জালা, প্রিয় বিনে সারে রে কণ্টক রে গা গা যা জালা রে গা রে গা মা। নল কিশোর মম কোমল নীর সম ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা। এরপর আসছি পরের অন্তরাতে। বিগলিত চিকুর মৃদু হাসি মধুর, বিগলিত চিকুর মৃদু হাসি মধুর, ঝঙ্কৃত নূপুর দেহে মোর, লহু লহু চুমিত বদন বিকশিত কিঙ্কিত কিঙ্কিনি কানুরি ওর, লহু লহু চুমিত বদন বিকশিত কিঙ্কিত কিঙ্কিনি কানুরি ওর, কম্পিত তনু দল গুঞ্জিত বাদল পুঞ্জিত শ্যামল মালা, বিগলিত চিকুর পা ধা সা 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 মৃদু হাসে সা রে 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 মধুর, সা রে গা মা রে গা মা গা রে সা। বিগলিত চিকুর মৃদু হাসে মধুর, বিগলিত চিকুর। পরের লাইনটা, প্রথম লাইনে মধুরটা হবে মধুর, পরের লাইনে হবে বিগলিত চিকুর মৃদু হাসি মধুর, সেটা কিন্তু রেতেই দাঁড়িয়ে থাকবে মধুর, তখন এই কাজটা করার দরকার নেই। ঝঙ্কৃত নূপুর দেহে মোর, ঝঙ্কৃত পা মা মা নূপুর মা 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 দেহে মোর রে গা মা গা রে সা সা। ঝঙ্কৃত নূপুর দেহে মোর লহু লহু চুমিত সা কোমল নি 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 বদন বিকশিত কোমল নি নি সা কোমল নি ধাপা কিঙ্কিত কিঙ্কিনি কানুরি ওর কিঙ্কিত কিঙ্কিনি কানুরি ওর ধা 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 নি নি ধা নি সা নি ধা পা। কম্পিত তনু দল গুঞ্জিত বাদল পুঞ্জিত শ্যামল মালা নল কিশোর মম কোমল নীর সম ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা।